গেটম্যান নয়, ওভারসিয়ার চাই, ওভারসিয়ার চাই, ওভারসিয়ারকে চাই। গেটম্যানকে সাথে নিয়ে এলে হবে না। হ্যাঁ, ওভারসিয়ারকে চাই। না, আড়াই তিন ঘন্টার মধ্যে হবে না।
বোরো চাষের জন্য জলের দাবিতে শনিবার রাস্তা অবরোধ করলেন চাষিরা। এদিন পূর্ব বর্ধমানের Guskara মানকর রাজ্য সড়কের আনন্দবাজার কলাইঝুটি মোড়ে কয়েকশো চাষি বোরো ধানের চাষের জন্য সেচ খালে অবিলম্বে জলের দাবিতে রাস্তা অবরোধ করেন। স্থানীয় চাষিরা এদিন জানান, চোদ্দই ফেব্রুয়ারি ডিভিসির সেচ খালের মাধ্যমে মালিদাপাড়া খালে বোরো চাষের জল দেওয়ার কথা, কিন্তু এখনও খালে জল ছাড়া হয়নি। মাঠের মধ্যে থাকা রোয়া ধান শুকিয়ে যাচ্ছে। এছাড়াও মাঠে জল না থাকায় মাঠ ফেটে চৌচির হচ্ছে। এছাড়াও রাস্তা অবরোধকারী চাষিরা আরও বলেন, প্রশাসনের পক্ষ থেকে এলাকায় লিফলেট প্রকাশ করে সেচখালের বোরো চাষের জন্য জল দেওয়ার কথা বলা হয়, কিন্তু এখনও জল দেওয়া হচ্ছে না। এখন জল না দিলে আমাদের মাঠে রোয়া ধান জল না পেয়ে শুকিয়ে যাবে। আমাদের দাবি, চাষিদের বীজ বপন করতে যা খরচ হয়েছে সেই ক্ষতিপূরণ দেওয়া হোক। সেচ খালে জল না দেওয়ায় আউশগ্রামের কলাইজুটি, বিজয়পুর, মালিদাপাড়া সহ বেশ কয়েকটি গ্রামের বোরো চাষিরা এখন ঘোর সমস্যায় পড়েছেন।
আমরা বড় জল আমাদের খালে দিয়েছিল, কিন্তু জল ঠিক মতো দিতে পারছে না। আমরা চাষ করেছিলাম, সেই জমি সব শুকিয়ে গেছে এবং ধানের গোছ মরে গেছে। তার জন্য জলটা না ঠিক মতো পাওয়ার জন্য আমরা পথ অবরোধ করেছি।
কতজন চাষি আছেন আপনারা যারা ক্ষতিগ্রস্ত?
মোটামুটি চাষি প্রায় আমাদের এলাকায় মোটামুটি এখন হাজার চাষি আছে।
কোন কোন গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছেন?
কলাইঝুটি, তেলদা, বিজয়পুর, ইয়ে মালিদাপাড়া।
কতজন কৃষক ক্ষতিগ্রস্ত?
হ্যাঁ, হাজার কৃষক।
তারিখে জল ছাড়ার কথা আছে, চোদ্দ তারিখে জল ছেড়েও দিয়েছে, কিন্তু আমাদের খালটায় এখনো পর্যন্ত জল আসেনি। কেন আসেনি এর জবাব চাই। হয় জল দিক, আর নয় আমাদের ক্ষতিগ্রস্তের টাকা ফেরত দিক।
আমরা জল চাই, টাকা
হ্যাঁ, কথা দিয়েছিল কেন? লিফলেট দিয়েছিল কেন চাষের জন্য?
ডবল চাই।
আমরা তো জল চাইনি দাদা। বিঘার পর বিঘা মানে সে মানে কি বলবো, জমি ফেটে একদম মানে সব শুকিয়ে গেছে সব, মানে কান্নাকাটি কত ক্ষতি, ও ধান আর হবে না গুলো।